হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিছু চেনের ডিজাইন দেখার জন্য। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন নতুন নতুন সোনার গয়নার ডিজাইন দেখার জন্য। প্রথমে যেটা আমরা দেখছি, খুব সুন্দর একটা চেন, হালকা ওয়েটের মধ্যে বিছে চেন এবং মাঝে বরফির কাজ দিয়ে মিক্স করা রয়েছে। চেনটা খুব সুন্দর, হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর দেখতে। কেউ বাচ্চাদের অন্নপ্রাশন বা মুখে ভাতে দিতে চান বা কোনো রিলেটিভকে কেউ gift করতে চান তাদের পক্ষে খুব ভালো। এবং যারা সবসময় বাড়িতেও পরে রাখার পক্ষেও, যারা পরে থাকতে চায় অফিস বা কোনো কাজের ক্ষেত্রে যাওয়ার টাইমে যারা পরে থাকতে চান তাদের পক্ষে খুব ভালো একটা ডিজাইন। হালকা ওয়েটের মধ্যে বিছের চেনের সঙ্গে বরফি মিক্স করে রয়েছে, দুই রকম ডিজাইন মিক্স করে রয়েছে। এটা 18 ইঞ্চি রয়েছে। এটার ওয়েট 5 গ্রাম 800 মতো পড়বে, 8 আনা ওয়েট রয়েছে এটার। এরপর যেটা দেখছি এটাও খুব দীর্ঘস্থায়ী এবং খুব টিকসই একটা ডিজাইন, হালকা ওয়েটের মধ্যে খুব ভালো একটা ডিজাইন। পারিন্দা চেন বলা হয় একে, ম্যাচিং ভাটিয়াও বলা যায়। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর গাঁথনির কাজ রয়েছে, এগুলো সব ম্যাচিং গাঁথনি। ডিজাইনটা ভালো করে আমরা দেখে নিই। এটার ওয়েট আপনি 8 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম যে ওয়েটে চাইবেন সেই ওয়েটে হয়ে যাবে। এটা অবশ্যই 10 গ্রামের মধ্যে 24 ইঞ্চি রয়েছে, খুব সুন্দর ডিজাইন। বন্ধুরা, এবার যেটা আমরা দেখছি এটা একটা রাউন্ড বক্স চেন, চারিদিকটাই বক্স রয়েছে, বক্সগুলো রাউন্ড রাউন্ড দিয়ে, এটা রাউন্ড বক্স চেন বলা যায়। এটাও খুব দীর্ঘস্থায়ী, খুব টিকসই, হালকা ওয়েটের মধ্যেই। যতগুলো ডিজাইন দেখছি প্রায় সবগুলো হালকা ওয়েটের মধ্যেই চেন। এটাও খুব ভালো একটা ডিজাইন। এটার ওয়েটও 8 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম যে ওয়েট চাইবেন সেই ওয়েটের মধ্যেই হবে। এরপর যে চেনটা দেখছি এটা একটা ভি চেন। ভি চেনের মধ্যে খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর কাজ করা, কোমল চেন টাইপের অনেকটাই ভি চেন, ম্যাচিং ফিনিশিং এর কাজ, ম্যাট ফিনিশিং রয়েছে, খুব সুন্দর দেখতে, খুব গ্লেজি। এটাও হালকা ওয়েটের মধ্যে 8 থেকে 10 গ্রামের মধ্যে হবে। ডিজাইনটা আমরা দেখে নিই।
তো বন্ধুরা, এরপর যে চেনটা আমরা দেখছি এটা কমল চেন, কমল বিছে চেন, খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর কাজ করা রয়েছে, হালকা ওয়েটের মধ্যে খুব ভালো। বাচ্চাদের অন্নপ্রাশন বা বিবাহ অনুষ্ঠানে যারা গিফটে দিতে চান তাদের পক্ষে খুব ভালো, বা নতুন বর বা কনেকে যারা gift করতে চান, অনেকে বরকে gift করে, তাদের পক্ষে খুব ভালো একটা ডিজাইন, খুব দীর্ঘস্থায়ী এবং খুব ভালো সুন্দর ফিনিশিং। কমল চেন বলা হয় একে। এটা 8 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম যে ওইটাই চাইবেন সে ওইটাই হয়ে যাবে এটা। এরপর বন্ধুরা দেখছি প্লেন বিছা চেন, প্লেন হালকা বিছে চেন, হালকা ওয়েটের মধ্যে, সিঙ্গেল গাঁথনি, সিঙ্গেল বিছে, খুব সুন্দর ডিজাইন, একদম হালকা ওয়েটের মধ্যে। বিশেষত এটা অন্নপ্রাশনের গিফটের জন্যই বানানো হয়েছে। যারা অন্নপ্রাশন বা মুখে ভাতে যারা গিফটে দিতে চান তারা দিতে পারেন অতি অবশ্যই। এটা 5 গ্রামের মধ্যে ওয়েট আছে। ডিজাইনটা ভালো করে দেখে নিন। এই যে চেনটা দেখছি এটা পাক চেন, পাক ডিস্কো। এটা ভারত, বাংলাদেশ তথা বিশ্বের প্রায় বেশিরভাগ দেশে এই চেনটা খুব খুব চালু। ডিজাইনটা একবার ভালো করে দেখে নিই, ডিস্কো পাক চেন। এটার ওয়েটটা আপনি 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম থেকে 15 গ্রাম পর্যন্ত যে ওয়েটে চাইবেন সেই ওয়েটের মধ্যেই হবে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।